হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডে আপনাদেরকে স্ক্রু ড্রাইভার দেখানোর চেষ্টা করবো, কর্ডলেস। এটা হচ্ছে ফোর বোল্টের একটা কর্ডলেস স্ক্রু ড্রাইভার। এটার সাথে কিন্তু আপনারা বাংলাদেশ যে কোনো নাট বল্টু খুলতে পারবেন। আপনারা সকল ধরনের নাট বল্টু খোলার জন্য বা স্ক্রু খোলার জন্য স্ক্রু যে বিটগুলো আছে এটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে এলইডি দেওয়া আছে, সামনে টলশন অপশন পাচ্ছেন। লং প্রেস তো আপনারা হচ্ছে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ম্যাগনেট অপশন পাচ্ছেন, বক্স পাচ্ছেন ক্যারি করার জন্য। আর ইউএসবি আপনার হচ্ছে চার্জিং পোর্ট পাচ্ছেন। মোবাইলে চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন। এটা যে চার্জার কট আছে, কট সাথেই দেওয়া আছে। 42 পিস 100 সাইজ সাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ম্যাগনেটিক হোল্ডার আর একটা হচ্ছে ড্রিল বিট, স্ক্রু বিট দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি। 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, nawabpurmart.com, link বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে মেশিনটি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, রাবার গ্রিপ পাচ্ছেন, এখানে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ফরওয়ার্ড রিভার্স অপশন দেওয়া আছে, আর সকল ধরনের স্ক্রু বিট দেওয়া আছে। আপনার যে কোনো স্ক্রু কিন্তু এটা সাহায্যে খুলতে পারবেন। অনেক হচ্ছে আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, গ্যাং সুইচ ফিটিং করেন এখনও হাত দিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে। এই স্ক্রু ড্রাইভার দিয়ে আপনার হচ্ছে গ্যাং সুইচ ফিটিং করতে পারবেন অনায়াসে, আর খুব দ্রুত আপনার কাজটা সম্পূর্ণ করে ফেলতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ফ্যান ফিটিং করেন, বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ফিটিং করেন, তার হচ্ছে এই ধরনের স্ক্রু ড্রাইভারগুলো ব্যবহার করতে পারেন। আর অনেক আছে বাসা বাড়ির জন্য স্ক্রু ড্রাইভার খুঁজেন, তারা কিন্তু আপনার স্ক্রু ড্রাইভার সেট না কিনে এই ধরনের কর্ডলেস স্ক্রু ড্রাইভারগুলো কিনতে পারেন, যেটার মধ্যে সকল ধরনের স্ক্রু বিট দেওয়া আছে। বাংলাদেশে ম্যাক্সিমাম যে স্ক্রুগুলো আছে এই মেশিনের সাহায্যে খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। যেহেতু এগুলো ব্যাটারি চালিত, তার আর কোনো ঝামেলা নেই, যে কোনো জায়গা থেকে আপনি স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। আপনার ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের সরাসরি শপে আসতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।